আমরা এখন জানবো ভারতে যে 28টা রাজ্য আছে, মানে হচ্ছে যে ইন্ডিয়ান স্টেটস আছে এবং তাদের ক্যাপিটাল সম্পর্কে জানবো, তাদের রাজধানী সম্পর্কে জানবো। দেখো, প্রথমে হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে অমরাবতী। অমরাবতী হচ্ছে অন্ধ্রপ্রদেশের রাজধানী। অরুণাচল প্রদেশ ইটানগর, অরুণাচল প্রদেশ ইটানগর, আসাম দিসপুর, বিহার পাটনা, চণ্ডীগড় রায়পুর, সরি ছত্তিশগড় রায়পুর, গোয়া পানাজি, গোয়ার হচ্ছে পানাজি, গুজরাট গান্ধীনগর, গান্ধীনগর, হরিয়ানা চণ্ডীগড়, হরিয়ানা চণ্ডীগড়, হিমাচল প্রদেশ সিমলা, ঝাড়খণ্ড রাঁচি, কর্ণাটক বেঙ্গালুরু, কেরালা তিরুবনন্তপুরম, কেরালা তিরুবনন্তপুরম, মধ্যপ্রদেশ ভোপাল, মহারাষ্ট্র মুম্বাই, মণিপুর ইম্ফল, মেঘালয় শিলং, মিজোরাম আইজল, নাগাল্যান্ড কোহিমা, ওড়িশা ভুবনেশ্বর, পাঞ্জাব চণ্ডীগড়, রাজস্থান জয়পুর, সিকিম গ্যাংটক, তামিলনাড়ু চেন্নাই, তেলেঙ্গানা হায়দ্রাবাদ, ত্রিপুরা আগরতলা, উত্তরপ্রদেশ লখনৌ, উত্তরাখণ্ড দেরাদুন, ওয়েস্ট বেঙ্গল কলকাতা। আবার রিভিশন করা যাক। হ্যাঁ, প্রথমে হচ্ছে অন্ধ্রপ্রদেশ অমরাবতী, অরুণাচল প্রদেশ ইটানগর, আসাম দিসপুর, বিহার পাটনা, চণ্ডীগড় রায়পুর, গোয়া পানাজি, গুজরাট গান্ধীনগর, হরিয়ানা চণ্ডীগড়, হিমাচল প্রদেশ সিমলা, ঝাড়খণ্ড রাঁচি, কর্ণাটক বেঙ্গালুরু, কেরালা তিরুবনন্তপুরম, মধ্যপ্রদেশ ভোপাল, মহারাষ্ট্র মুম্বাই, মণিপুর ইম্ফল, মেঘালয় শিলং, মিজোরাম আইজল, নাগাল্যান্ড কোহিমা, ওড়িশা ভুবনেশ্বর, পাঞ্জাব চণ্ডীগড়, রাজস্থান জয়পুর, সিকিম গ্যাংটক, তামিলনাড়ু চেন্নাই, তেলেঙ্গানা হায়দ্রাবাদ, ত্রিপুরা আগরতলা, উত্তরপ্রদেশ লখনৌ, উত্তরাখণ্ড দেরাদুন, ওয়েস্ট বেঙ্গল কলকাতা। ওয়েস্ট বেঙ্গল কলকাতা। ওয়েস্ট বেঙ্গলের রাজধানী হচ্ছে কলকাতা। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী, অরুণাচল প্রদেশ ইটানগর, আসাম দিসপুর, বিহার পাটনা, ছত্তিশগড় রায়পুর, গোয়া পানাজি, গুজরাট গান্ধীনগর, হরিয়ানা চণ্ডীগড়, হিমাচল প্রদেশ সিমলা, ঝাড়খণ্ড রাঁচি, কর্ণাটক বেঙ্গালুরু, কেরালা তিরুবনন্তপুরম, মধ্যপ্রদেশ ভোপাল, মহারাষ্ট্র মুম্বাই, মণিপুর ইম্ফল, মেঘালয় শিলং, মিজোরাম আইজল, নাগাল্যান্ড কোহিমা, ওড়িশা ভুবনেশ্বর, পাঞ্জাব চণ্ডীগড়, রাজস্থান জয়পুর, সিকিম গ্যাংটক, তামিলনাড়ু চেন্নাই, তেলেঙ্গানা হায়দ্রাবাদ, ত্রিপুরা আগরতলা, উত্তরপ্রদেশ লখনৌ, উত্তরাখণ্ড দেরাদুন, ওয়েস্ট বেঙ্গল কলকাতা।